আসসালামু আলাইকুম। আসলে এ বোনটি যদি আমাদের নিজের আপন বোন হতো বা আপনার বোন হতো, আপনি কি এভাবে ফেলে রাখতে পারতেন? আজকে 3-4 দিন ধরে হসপিটালে পড়ে আছে। ওনার অ্যাড্রেসটা আমি ক্যাপশনে লিখে দিয়েছি এবং আপনারা যদি পারেন কষ্ট করে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ওনার ফ্যামিলির কাছে যেন পৌঁছায়, সেভাবে একটু আপনারা ব্যবস্থা করে দেন প্লিজ। আপনাদের কাছ থেকে টাকা পয়সা, গাড়ি বাড়ি, জায়গা সম্পত্তি কিচ্ছু চাচ্ছে না, জাস্ট একটা শেয়ার চাচ্ছি, তাও ওনার হেল্পের জন্য। ওনার পরিবারকে কেউ খুঁজে পাচ্ছে না বা ওনার পরিবার কাছে ভিডিওটি যেন যায়, সেভাবে করে আপনারা একটু ভিডিওটি শেয়ার করুন প্লিজ। সবার কাছে অনুরোধ করে বলতেছি আমি। তো উনিও আপনাদের একজন মা হতে পারে, বোন হতে পারে বা কারো স্ত্রী হতে পারে। প্লিজ আপনাদের সবার কাছে অনুরোধ করে বলছি, ভিডিওটি বেশি বেশি একটু শেয়ার করুন। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বোনটির জন্য দোয়া করুন। আমি অ্যাড্রেসটা ক্যাপশনের উপরে লিখে দিয়েছি।